ঠিক আছে, ঠিক আছে। বর্তমানে এখানে দেখেন রাস্তাঘাট যত বাড়ি ঘর সব ডুবে গিয়েছে পানির নিচে।
আমাদের Mizan ভাই লাইভে আছে ইনশাআল্লাহ।
দেখেন আমি এখানে যে মেইন রাস্তাটা, এটা হচ্ছে সিলেটের পুরাতন হাইওয়ে রুট, বিশ্ব রুট। দেখতে পাচ্ছেন কি অবস্থা। যে যেখান থেকে দেখবেন সবাই একটু ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। এই জায়গাটি হচ্ছে হবিগঞ্জের মাধবপুর তেমুনিয়া বিশ্ব রুট গোলচত্বর, দেখতেই পাচ্ছেন কি অবস্থা।
তুলেন তুলেন, অবস্থা খুব ভালো।
হ্যাঁ,
অতিরিক্ত যে গাং ভাঙনে পানিটা অতিরিক্ত হয়ে গেছে, যে অবস্থা বাড়ি ঘর যে অবস্থা হইতেছে হইতেছে যে বাড়ি ঘর সম্ভবত আমাদের মানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আমরা কয় বছর পরে এরকম হয়েছে? আপনার জীবনে কিরকম দেখছেন কখনো? হ্যাঁ, এই ফার্স্ট না?
আমার জীবনে ফার্স্ট
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে যে পরিমাণ পানি, এরকম পানি কখনো হয়নি। তবে যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই একটু শেয়ার করবেন। কি ভাই, কি অবস্থা?
অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম এরকম পানি দেখতেছি, জীবনে ফার্স্ট টাইম। আগে শুনছি দুই হাজার চার সালে এরকম বন্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা চার সালে দেখে শুরু আসলাম, তো আজকে চার সালের বন্যা আমরা যদি দেখলাম বাস্তবে, বাস্তবে দেখলাম।
বাস্তবে মানে কোনো বাড়ি ঘর মনে হয় নাই পানি ছাড়া, প্রত্যেকটা বাড়ি ঘরে পানি।
হ্যাঁ হ্যাঁ, এই বন্যা পুরোটা কৃষি আছিল, পুরোটা
হ্যাঁ, পুরোটাই কৃষি আছিল। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সব ফসলি আবাদ সব নষ্ট হয়ে গেছে, সব পানির নিচে, সব বাড়ি ঘরে দেখেন, বাড়ি ঘরের অবস্থা দেখেন।
ওই দেখেন গ্রামটা পুরো ভাসা গেছে।
তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন।
রাস্তা দিয়ে
এদিক তাকান, এদিক তাকান, আপনি কোথায় থেকে আইলেন?
আর চায়না ভেক্টর থেকে আসছে।
আপনার বাড়িতে কি অবস্থা বাড়ির?
অবস্থা খারাপ, বাড়ি ঘর ডুবে গেছে গা, সিঁড়ি মুড়ি উপরে তুলতেই এমন একটা অবস্থা, ছেলে মেয়ে নিয়ে খুব কষ্ট হয়ে আছে।
হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এরকম মানে কয় বছর পরে এরকম বন্যা হইলো?
এরকম বন্যা জীবনও দেখি না, আজকের মতো হয় তিরিশ চল্লিশ বছর রাস্তায় বন্যা হচ্ছে না, এই ধরনের বন্যা দেখি নাই, এইবার প্রথম।
মানে আপনার মানে আপনার তিরিশ চল্লিশ বয়সে আপনার জীবনে দেখেননি এরকম বন্যা, মানে এবার প্রথম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এরকম পানি, এরকম অবস্থা, এরকম বন্যা এখানে কখনো হয়নি সিলেটের মাধবপুর এলাকায়। তবে এবার ফার্স্ট দেখতে পাচ্ছেন পানির স্রোতগুলো দেখেন কি অবস্থা, পানির স্রোত কি অবস্থা আপনার?
কি পানি আমার বয়সে যে পানি হইছে না, এই পানি হইছে না আমার বয়সে,
মানে আপনার বয়সে এই পানি দেখেন নাই, মানে এবার দেখলেন প্রথম।
এইবার দেখলাম কত।
বাইকরের অবস্থা খুব খারাপ, বাইকরের মানে সব গেছে গা।
ভাই এরকম পানি কি আপনার বয়সে দেখছেন?
না, অষ্টআশি চুয়াত্তর পর পর দেখলাম না, চব্বিশ সালে দেখলাম, চব্বিশ সালে দেখছি।
মানে এরকম পানি দেখেন নাই? এই চব্বিশ সালে দেখলেন। ভিডিও করতেছি, ভিডিও।
করো করো করো, বারে বারে ভিডিও।
মাছ পাইছো? কইছিলেন?
রাস্তা ভাঙা, উজান দিয়ে যায় না, রাস্তা ভাঙে। এই গাড়িটা পড়ে যাবে, পড়ে যাবে, ওই ভাঙা আছে, পড়ে যাবে, ভাঙা পড়ে গেছে, ভাঙা পড়ে গেছে।
আরে না, ও পড়ছিল।